আমাদের সকলের জীবনে কখনো না কখনো পাথর দ্বারা আঘাত লাগে। এই সংসারও আমাদের উপরে কখনো না কখনো পাথর বর্ষণ করে, কখনো আমাদের খারাপ ভেবে, কখনো আমাদের অসফল ভেবে, কখনো আমাদের বুদ্ধিহীন ভেবে। কিন্তু এই পাথর দ্বারা আমরা আঘাত পাবো কি পাবো না তা সম্পূর্ণ আমাদের হাতে। আপনি এই পাথরের আঘাত পেয়ে চোখের জলে ডুবে থাকতে পারেন, অথবা আপনি চাইলে এই পাথর দিয়েই সেতু বানিয়ে সকল সমস্যার সাগর অতিক্রম করতে পারেন। সিদ্ধান্ত আপনারই। এই পাথর আমাদের নিন্দার প্রতীক, আমাদের আলোচনা। যে এই আলোচনাকে নেতিবাচকভাবে দেখবে সে শুধুমাত্র কষ্টই পাবে, আর যে এই আলোচনাকে নিজের বিকাশের আধার বানাবে সে সাফল্যের শিখরে পৌঁছাবে। তাই মনে রাখবেন, আলোচনা আপনার শত্রু নয়, আপনার সবচেয়ে বড় মিত্র। মিষ্টি জল সবার পছন্দ, কিন্তু নোনতা জল কেউ পছন্দ করে না। তবে ভাবুন, মুক্তো যা সমুদ্রের গভীরেই তৈরি হয়, নোনতা জলের মধ্যে থেকেই প্রতি মুহূর্তে অন্য প্রাণীদের থেকে বেঁচে নিজের অস্তিত্বকে বাজিয়ে রেখে ঝিনুক মুক্ত প্রদান করে। কেন? কারণ সংকটের সম্মুখীন না হয়ে চরম পরিস্থিতির সাথে না জড়িয়ে কখনোই সুখ প্রাপ্তি হবে না। তাই নির্ভীক হয়ে সংকটের সম্মুখীন হন, আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। আমরা সকলেই সময়ের গুরুত্ব বুঝি। সময় আমাদের তৈরি করে, আবার সময় আমাদের নষ্ট করে দেয়। কখনো ভালো সময় আসে, আবার কখনো ভীষণ খারাপ সময় আসে। তবে আশ্চর্যের বিষয় হলো, সব কিছু জানার পরেও আমরা সময় নষ্ট করি। মনে রাখবেন, সময় শুধুমাত্র বয়ে যায়, কখনো ফিরে আসে না। তাই ভালো সময় আসার অপেক্ষায় সময় নষ্ট করবেন না। যাই করুন, আজই এই মুহূর্তে শুরু করুন, সেটা কাউকে আনন্দ দেওয়া হোক কিংবা নিজেকে উন্নত করার চেষ্টা করা হোক, যাই হোক, বিলম্ব করবেন না। কারণ সময় শুধুমাত্র তাকেই সঙ্গ দেয় যে সর্বদা সময়কে সম্মান করে। রাধা রাধা। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে মনে রাখুন, আলোকিত সূর্যের প্রকাশ অবশ্যই ঘটবে। রোগ যদি এসে থাকে, তার উপযুক্ত ওষুধও অবশ্যই আসবে। জীবনে সমস্যা যদি আসে, তার সমাধানও সময় মতো আমাদের কাছে পৌঁছাবে। এই পৃথিবী এবং জীবন একটি চক্রের মতো, এখানে স্থায়ী বা চিরন্তন কিছুই নেই। সুখ দুঃখ, আনন্দ বেদনা, ভালো মন্দ সবই বদলায়, কারণ পরিবর্তনই জীবনের একমাত্র নিয়ম। যদি আপনার জীবনে দুঃখ, সমস্যা বা বিপদের অন্ধকার ঘনিয়ে আসে, তখন মনে রাখবেন, এগুলো চিরস্থায়ী নয়, সবকিছু বদলানোর জন্যই এসেছে। তাই দুঃখের সময় কাঁদবেন না বা আপনার মনকে আরও ভারাক্রান্ত করবেন না। যা এসেছে তা চলে যাবে, তাহলে এত চিন্তা কিসের? জীবনের প্রতিটি মুহূর্তকে আনন্দের সঙ্গে উপভোগ করুন, আর সেই আনন্দে ভরে বলুন, রাধে রাধে। এখন ধরুন, একটি সিংহ যদি বানরের মতো গাছে চড়ার চেষ্টা করে, কি হবে? বা একটি মাছ যদি মাটিতে হাঁটতে চায়, কি হবে? তারা বিভ্রান্ত হবে, তাদের স্বাভাবিক দক্ষতা হারিয়ে ফেলবে। কেন এমন হয়? কারণ প্রকৃতির সৃষ্টি এমন। এখানে প্রতিটি প্রাণী এবং প্রতিটি জীব আলাদা আলাদা গুণ এবং ক্ষমতার অধিকারী। একই সঙ্গে প্রত্যেকের জন্য একটি সীমাও নির্ধারিত।
গাছ, পশু বা পাখির মধ্যে সেই ক্ষমতা নেই যে তারা নিজেদের যাচাই করতে পারবে বা তাদের সীমাবদ্ধতাগুলি বুঝতে পারবে। কিন্তু মানুষ আলাদা। মানুষের কাছে সেই বিশেষ ক্ষমতা আছে যার মাধ্যমে সে নিজের গুণ, দোষ এবং সীমাবদ্ধতাগুলি যাচাই করতে পারে, নিজের শক্তি এবং দুর্বলতাগুলি চিনতে পারে। একথা অতি গুরুত্বপূর্ণ যে জীবনে যদি সত্যিকারের সাফল্য লাভ করতে চান, তাহলে আগে নিজেকে চিনতে হবে, নিজেকে যাচাই করতে হবে, নিজের শক্তি, দুর্বলতা এবং ক্ষমতার সঠিক ব্যবহার করতে হবে। তাই আজ থেকেই নিজের সঙ্গে পরিচিত হন, নিজেকে যাচাই করুন, জীবনে নিরলসভাবে কর্ম করে যান, সাফল্যের শিখরে পৌঁছাবেনই। আর তখন আপনার মন আনন্দে ভরে একটাই কথা বলবে, রাধে রাধে। আপনি যদি আপনার বোনের ঘরে একটি বিষাক্ত সাপ দেখতে পান, তখন কি করবেন? নিশ্চয়ই সঙ্গে সঙ্গে সাপের কাছ থেকে দূরে সরে যাবেন বা পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেন করবেন? নিজের জীবন রক্ষার্থে, তাই তো। এই যুক্তি আমরা সকলেই সহজেই মেনে নিই, কিন্তু আশ্চর্যের বিষয় হল, জীবনের অন্যান্য ক্ষেত্রে আমরা এই যুক্তি প্রয়োগ করি না। যে জায়গাতেই যান না কেন, যেখানেই থাকুন না কেন, প্রতিটি মুহূর্তে আপনি এমন কিছু বিষাক্ত সাপ দেখতে পাবেন। তবে এই সাপ বন জঙ্গলের সাপ নয়, এগুলি হলো আমাদের মনে লুকিয়ে থাকা সেই সাপ যা আমাদের পাপের পথে ঠেলে দেয়। এই সাপ কিভাবে কাজ করে? এরা আমাদের অন্তরের বাসনা, ক্রোধ, অহংকার, লোভ এবং ঈর্ষাকে ক্রমশ বাড়িয়ে তোলে। বাইরের সাপ তো হয়তো একবার ছোবল না মেরেও চলে যেতে পারে, কিন্তু এই পাপরূপী সাপ কখনোই ছোবল মারা থেকে বিরত থাকে না। এর বিষ আমাদের মন ও আত্মাকে বিষাক্ত করে তোলে। জীবনে যা কিছু কর্ম করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। তাই যখনই এমন কোনো ব্যক্তি বা পরিস্থিতির সম্মুখীন হন যা আপনাকে পাপের পথে চালিত করতে পারে, তখনই সেই জায়গা থেকে সরে আসুন বা সেখান থেকে পালিয়ে যান, যেমন আপনি বনের সাপ দেখে পালিয়ে যান। সৎকর্মের রক্ষা করা অত্যন্ত জরুরি। তাই নিজের কর্ম এবং মনকে পবিত্র রাখুন, আর সেই পবিত্রতায় নিজেকে নিমগ্ন করে বলুন রাধে রাধে। মনুষ্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মনের একাগ্রতা। এই পৃথিবীর যত মহান কাজ সম্পাদিত হয়েছে তার পেছনে রয়েছে মনের এই একাগ্রতার অসীম শক্তি। আপনি নিশ্চয়ই দেখেছেন, ছোট বড় অনেক নদীর সামনে বাঁধ নির্মাণ করা হয় যাতে নদীর জল সঞ্চয় করা যায়। একবার জল বাঁধে আটকে গেলে প্রয়োজন অনুযায়ী বা ইচ্ছামতো সেই জল ব্যবহার করা সম্ভব হয়। এই প্রক্রিয়াটি আমাদের মনেও প্রয়োগ করা সম্ভব। আজকের দিনে আমাদের মন বিভিন্ন বিকার, ক্রীড়া এবং ভোগের মাঝে বিভক্ত হয়ে পড়েছে। আমাদের দরকার একটি বাঁধ নির্মাণ করা যা আমাদের মনকে একত্রিত করবে। এই বাঁধের নাম কর্মের বাঁধ। আপনার কর্তব্য শুধু একটাই, যেটা উচিত কাজ সেটাই করুন, যা অনুচিত তা থেকে নিজেকে দূরে রাখুন। আপনি যদি প্রতিনিয়ত এই কাজ করতে পারেন, তবে আপনার মনের একাগ্রতার শক্তি এমন একটি অবস্থায় পৌঁছাবে যখন আপনার মন ঠিক নদীর জলের মতো হয়ে উঠবে। আপনি যখন চাইবেন, যেখানেই চাইবেন, যতটা চাইবেন, মনের একাগ্রতাকে কাজে লাগাতে পারবেন। একবার যদি আপনি এটি আয়ত্ত করতে পারেন, তবে আপনি এমন কাজ করতে পারবেন যা গোটা সমাজ এবং সংসারকে বদলে দিতে সক্ষম। তাই আজ থেকেই আপনার মনকে একাগ্র করুন এবং বলুন, রাধে রাধে। আমরা প্রতিদিন ফল খাই, কিন্তু সেই ফলই আমাদের প্রিয় হয়ে ওঠে যা পরিপক্ক হয়, যা নম্র এবং মিষ্টি স্বাদের হয়। একটি ফল যখন রোদ, বর্ষা, শীত এবং বায়ুর মতো সংকটময় পরিস্থিতি মোকাবিলা করে, তখনই সেটি পরিপক্ক হয়ে ওঠে। মানুষের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। জীবনে আমরা বহু মানুষের সঙ্গে পরিচিত হই, কিন্তু মনকে ছুঁয়ে যায় তারা যাদের স্বভাব বিনম্র, যাদের বাণী মধুর, আর যাদের অন্তরে আত্মবিশ্বাসের আলো দেখা যায়। আমরা এমন ব্যক্তি কিভাবে হতে পারি? ঠিক যেমন একটি ফল প্রকৃতির বিভিন্ন প্রতিকূলতা সহ্য করে পরিপক্ক হয়, তেমনি মানুষ জীবনের সংকটময় মুহূর্তের সম্মুখীন হয়ে অভিজ্ঞ হয় এবং পরিণত হয়। সংকটময় পরিস্থিতি থেকে পালানো কখনোই সমাধান নয়। সেই পরিস্থিতির মুখোমুখি হন, অভিজ্ঞতা অর্জন করুন আর সেখান থেকে শিক্ষা নিন। এই শিক্ষা আমাদের নম্রতা, মধুর বাণীর মূল্য এবং সঠিক ভুলের পার্থক্য বুঝতে সাহায্য করে। অভিজ্ঞতা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করায়। তাই জীবনে বিপদ বা চ্যালেঞ্জ থেকে কখনো দূরে পালাবেন না। তাদের গ্রহণ করুন, অভিজ্ঞ হন এবং সেই অভিজ্ঞতার আলোয় নিজের জীবন আলোকিত করুন। এসো আমার সঙ্গে ভালোবেসে বলুন, রাধে রাধে। ধন সঞ্চয় করা সম্ভব, কিন্তু তার মানে এই নয় যে ধনই সবচেয়ে মূল্যবান সম্পদ। এবার আপনি হয়তো বলবেন, আমি কি বলছি?